আসসালামু আলাইকুম। শীতের এই সময়টাতে বাজারে প্রচুর পরিমাণে বাঁধাকপি পাওয়া যায়, আর এই কনকনে ঠান্ডায় বিকেলের নাস্তায় গরম গরম বাঁধাকপির পাকোড়া হলে কিন্তু মন্দ হয় না। বাচ্চা থেকে বড় সবাই এই পাকোড়াটা খেতে ভীষণ পছন্দ করবে, আর ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই বানিয়ে ফেলতে পারবেন মজাদার এই পাকোড়া। চেষ্টা করেছি সহজভাবে আজকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি একটা বড় সাইজের বাঁধাকপির অর্ধেকটা নিয়ে নিয়েছি আর বাইরের সবুজ অংশগুলো ফেলে দিয়েছি। এবার এই বাঁধাকপিটাকে ভালোভাবে ধুয়ে আমি যতটা সম্ভব পারি কুচি করে কেটে নেব। অবশ্যই বাঁধাকপি ধুয়ে তারপর কাটবেন, কাটার পর ধুতে যাবেন না। এবার হাফ টেবিল চামচের মতো লবণ দিয়ে আমি বাঁধাকপিটাকে ভালোভাবে মেখে নেব। এখন বাঁধাকপিগুলো দেখলে অনেক বেশি মনে হতে পারে, কিন্তু এগুলো একদম কমে যাবে। লবণ দিয়ে কিছুক্ষণ মাখার পর দেখবেন বাঁধাকপিগুলো কমে একদম অর্ধেক হয়ে যাবে আর অনেকটা পানি বের হবে। বাঁধাকপি থেকে অনেকটাই পানি বের হয়েছে। এবার আমি যতটা সম্ভব চেপে চেপে এক্সট্রা পানিগুলো বের করে নিব আর বাঁধাকপি অন্য একটা পাত্রে নিয়ে নিব। এইভাবে বাঁধাকপি থেকে এক্সট্রা পানিগুলো বের করে নেওয়ার ফলে বাঁধাকপির পাকোড়াগুলো কিন্তু একদম নরম হয়ে যাবে না আর খেতেও মজা হবে। দেখেন কতটা এক্সট্রা পানি বের হয়েছে, এগুলো ফেলে দিব। আর আমি যতটা সম্ভব এক্সট্রা পানিগুলো বের করে নিয়েছি, দেখেন দেখলেই বুঝতে পারবেন। এবার মশলাগুলো যোগ করব। প্রথমেই আমি এক কাপের মতো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি দিলেই খেতে ভালো লাগে, একটু বেশি করে দিবেন। তারপর দিয়ে দেব কাঁচামরিচ কুচি, ঝালটা আপনাদের স্বাদ মতো দিবেন। হাফ টেবিল চামচের মতো আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, এক চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ করে হলুদ, জিরা আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ওয়ান ফোর্থ কাপের মতো চালের গুঁড়ো আর ওয়ান থার্ড কাপের মতো দিয়ে দিলাম বেসন, এগুলো বাইন্ডিংয়ে সাহায্য করবে। আর দিয়ে দিব একটা ডিম, ডিমের অংশটা স্কিপ হয়ে গিয়েছে, একটা ডিম দিয়ে দিবেন। চালের গুঁড়া আর বেসনের পরিবর্তে এখানে আপনারা ময়দাও ব্যবহার করতে পারবেন। এবার সবগুলো মশলার সাথে মিশিয়ে নিতে হবে। প্রথম পর্যায়ে মাখতে একটু শক্ত মনে হতে পারে, কিন্তু মাখতে মাখতে আস্তে আস্তে এমনি নরম হয়ে যাবে, এক্সট্রা পানি যোগ করার কোনো প্রয়োজন নেই। মেখে নেওয়া হয়ে গেলে পাকোড়ার শেপ দিয়ে এবার গরম তেলে পাকোড়াগুলো ছেড়ে দিব। মোটামুটি গরম তেলে ছাড়তে হবে, অতিরিক্ত গরম তেলে ছাড়া যাবে না। এবার মাঝারি থেকে একটু কম আঁচে ধৈর্য নিয়ে এপাশ ওপাশ বাদামি রং করে ভেজে নিতে হবে। চুলার আঁচ বেশি জোরে দিবেন না, তাহলে বাইরের দিকটা তাড়াতাড়ি রং চলে আসবে আর ভেতরে কাঁচাই থেকে যাবে। ধৈর্য নিয়ে মিডিয়াম টু লো আঁচে সবগুলো একে একে ভেজে নিব। আর এরকম বাদামি রং চলে আসলে তেল থেকে উঠিয়ে নিব। যেরকম রং চান সেরকম মন মতো রং করে ভেজে তুলে নেবেন, তাই বলে আবার কালাভুনা বানিয়ে ফেলবেন না। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল মজাদার বাঁধাকপির পাকোড়া। সত্যি বলতে পেঁয়াজুর মতো অত কুড়মুড়ে মচমচে হবে না, ভেতরের দিকটা একটু নরম থাকবে, তবে বাইরের দিকটা ক্রিস্পি থাকবে। তবে এতটুকু বলতে পারি স্বাদের কিন্তু কোনো কমতি হবে না। বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে ফলো করতে পারেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।